আসসালামু আলাইকুম। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব দুই হাত বহর দিয়ে মোটা মহিলাদের জন্য মেক্সি কাটিং। তো দেখুন, প্রথমে চারটি পার্ট করে নিয়েছি। তো আমার সাইডে আছে বন্ধ পাশ আর ওই পাশে আছে খোলা পাশ। তো দেখুন, এখানে চারটি পার্ট আছে। তো প্রথমে হাফ ইঞ্চি সেলাই মার্জিনের জন্য উপরে রাখবো, রেখে এরপর টোটাল এই যে দাগটি মিলিয়ে দিব। তো এরপর এই যে টোটাল লম্বার মাপটি নিব। তো ভিডিওটি সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন, তাহলে আশা করি আপনারাও কাটিংটি করতে পারবেন। এরপর টোটাল লম্বা হবে সাতান্ন ইঞ্চি, আরও আড়াই ইঞ্চি নিব সেলাই মার্জিনের জন্য বেশি। তো আপনারা চাইলে এখানে এক ইঞ্চিও নিতে পারেন, দেড় ইঞ্চিও নিতে পারেন, দুই ইঞ্চিও নিতে পারেন। তো দেখুন, এরপরে দাগটি মিলিয়ে দিব। তো এরপর কেটে নিব। তো আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। তো দেখুন, এই যে সেমভাবে ওই পাশে আড়াই ইঞ্চি দিয়ে এভাবে করে একটা মার্জিন নিয়ে নিব। তো এরপর নিচে কাজটি শেষ। তো এরপর এই যে গলা এবং আরমোলটি কাটবো। তো বডি হচ্ছে বান্ন, বান্নরে দেখুন এই যে এভাবে করে হয় না। তো এখানে এক ইঞ্চি নেব সেলাইয়ের জন্য, নিয়ে দেখুন বান্ন ইঞ্চির চার ভাগ করলে এভাবে করে ভাঙলে হবে না। তো এখানে আড়াই হাত বহর হলে ভালো হয়। তো দেখুন দুই হাত বহর দিয়ে কীভাবে করব, তো সেটা দেখুন। এরপরে যে পাঁচ ইঞ্চি নিয়েছি, এভাবে নিয়ে এভাবে দেখুন ভেঙে এরপর গলার মার্জিনটি এই যে করে নিব, গলা এবং ফুট। তো এরপরে আড়াই ইঞ্চি নিয়েছি গলার চওড়া, আর লম্বা নিয়েছি সাড়ে পাঁচ ইঞ্চি, এই যে সাড়ে পাঁচ ইঞ্চি। তো আপনারা আপনাদের মেজারমেন্ট অনুযায়ী নিতে পারেন। তো এরপরে যে এক ইঞ্চিতে এভাবে দাগ দিয়ে রাউন্ড করে মিলিয়ে নিব। তো এরপরে যে নিচ থেকে আড়াই ইঞ্চিতে দাগ দিব, এই যে গলার পটিটা আড়াই ইঞ্চি নিয়েছি। তো এরপরে এই যে এভাবে করে রাউন্ড করে মিলিয়ে নিয়েছি। তো দেখুন, এরপরে যে এখানে এক ইঞ্চি সেলাই মার্জিনের জন্য রাখবো, রেখে যে ওই পাশ থেকে সাড়ে তিন ইঞ্চিতে একটা দাগ দিব, এটা আরমোলের ইটা নিয়েছি। তো এরপরে যে নিচের দিকে দাগটা মিলিয়ে দিব। আর আরমোলের লম্বা নিয়েছি সাড়ে নয় ইঞ্চি, আর এখানে হাফ ইঞ্চি যে ডাউন করে দিব। তারপরে দুই দাগের মাঝ বরাবর আরমোলের এখানে দাগ দিয়ে রাউন্ডটা মিলিয়ে নিব। তো এরপরে দেখুন এখানে যতটুকু আছে, তো সেমভাবে সাড়ে আট ইঞ্চি, তো সেমভাবে এই পাশে দাগ দিয়ে মিডিল পয়েন্টটা বের করে নিয়েছি। তো এরপরে দাগ বরাবর কেটে নিব।
তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো দেখুন সেমভাবে ওই পাশে আরমোল এই যে কেটে উপরে হাফ ইঞ্চি ডাউন দিয়ে দিয়েছি। তো দেখতে পাচ্ছেন এরপরে এখানে যে অতিরিক্ত কাপড়টুকু সোজা করে কেটে নিব, এখানে কুচি হবে। তো এই যে দেখুন, এই যে এরপর মাঝ পয়েন্টে একটা কাট বসিয়ে দিয়েছি, তাহলে বুঝতে সুবিধা হবে মিডিল পয়েন্টটা। তো এরপর আরমোলের সাইডটা মেপে নিব। তো দেখুন এখানে বারো ইঞ্চি আছে। তো সেমভাবে ওইভাবে হাতাটা কাটবো। তো তার আগে দেখতে পাচ্ছেন এই যে এখানে গলার পটিটা কেটেছি। তো এখানে এই যে চার ইঞ্চি কিংবা সাড়ে চার ইঞ্চি অনুযায়ী কুচিটা দিতে হবে, তার উপরে উঠা যাবে না। এই যে এর উপরে যে এখানে একটা কাট বসিয়ে দিয়েছি, মিডিল পয়েন্টও একটা কেটে এই যে চিহ্ন করে নিলাম। তো এটুকুর ভিতর কুচিটা হবে। তো এরপরে যে কুচিটা দিয়ে দিচ্ছি, দেখুন এভাবে করে কুচিগুলো দিতে হবে। তো দেখুন এইটুকের ভিতর কুচিটা দিয়ে দিব। তো এরপর হাতাটা কাটবো। তো আমাদের মেক্সির এখানের কাজটা শেষ। তো এরপর হাতাটা কেটে নিব। তো এটা সাড়ে তিন গজ কাপড় হলেই হবে। তো এরপর দেখুন এই যে উপরে হাফ ইঞ্চি সেলাই মার্জিনের জন্য নিব, নিয়ে এরপর টোটাল লম্বা হবে সাড়ে আট ইঞ্চি, আরও দেড় ইঞ্চি নেব সেলাইয়ের জন্য। তো টোটাল লম্বা হয়েছে সাড়ে দশ ইঞ্চি। তো সাড়ে দশ ইঞ্চিতে এভাবে দাগটা মিলিয়ে দিব। দিয়ে দেখুন দাগগুলো মিলিয়ে যে সাড়ে তিন ইঞ্চিতে নিব আরমোলের শেপের দাগ। তো নিয়ে যে এখান থেকে আড়াই ইঞ্চি নিব, নিয়ে এভাবে রাউন্ড করে মিলিয়ে দিব। তো দেখতে পাচ্ছেন এরপর এরপরে যে ওই আরমোলের সাইডে এখানে জয়েন্ট হবে, তাছাড়া হবে না। তো এখানে হাফ ইঞ্চি এই যে দাগ দিয়ে এর উপরে উঠিয়ে দিব, দিয়ে এবার করে মেপে নিব। তো দেখুন এই যে বারো ইঞ্চি আছে। তো হাতার মোহরি হচ্ছে ষোলো, ষোলোর অর্ধেক আট, আট আরও দেড় ইঞ্চি নেব সেলাই মার্জিনের জন্য। তো নিয়ে এরপর এভাবে করে দাগটা মিলিয়ে দিব। তো এরপর দাগ বরাবর কেটে নিব। তো দেখুন এভাবে করে যে দাগ অনুযায়ী কেটে মিলিয়ে নিব। তো এরপর মিডিল পয়েন্টে একটা কাট বসিয়ে দিয়েছি। তো এই যে হাতাটা কাটা শেষ। তো দেখুন কত সুন্দর দেখতে হয়েছে। তো আপনারাও ইনশাল্লাহ করতে পারবেন। তো আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।